নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন MeSisters channel. আজকে আমাদের বিষয় হলো বৃষ্টির সময় আপনারা আপনাদের গাছে কোন সার দিয়ে গাছ থেকে প্রচুর পরিমাণে ফুল আর প্রচুর পরিমাণে নতুন গ্রোথ নিতে পারবেন। যদি আপনার কোনো ফুল গাছ ফুল দিচ্ছে না, তাহলে এই যে সার আজকে আমি আমার ভিডিওতে শেয়ার করছি, এই সার আপনি আপনার সব ফুল গাছে কুড়ি দিনে একবার দিয়ে দেখুন। আপনার যে গাছ ফুল দিচ্ছিল না সেই গাছেও ফুল দেওয়া শুরু করে দেবে। তো বন্ধুরা, বৃষ্টির সময় গাছের এমন একটা সারের প্রয়োজন যে সার গাছকে নিউট্রিশন তো দেবেই, তার সাথে সাথে মাটিতে কোনো রকম পোকামাকড় বা ফাঙ্গাস হতে দেবে না। কারণ বৃষ্টিতে পোকামাকড় আর ফাঙ্গাসের জন্যই অধিকাংশ গাছ মরে যায়। বর্ষাকালে আপনি আপনার গাছে যে সারেই ব্যবহার করে থাকুন না কেন, কিছু জিনিসের খেয়াল আপনাকে রাখতে হবে, না হলে আপনার ভালো গাছও বৃষ্টিতে নষ্ট হয়ে যেতে পারে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। বর্ষাকালে আপনি আপনার গাছে সেই সময় কখনো সার দেবেন না যখন ক্রমাগত বৃষ্টি হচ্ছে। যখন দু চার দিনের জন্য বৃষ্টি বন্ধ হবে, মাটি শুকিয়ে যাবে, তখন আপনি সার দিতে পারেন। বর্ষাকালে আপনি এমন গাছে কখনোই সার দেবেন না যে গাছের ড্রেনেজ সিস্টেম ঠিক নেই, টবের তলায় যে হোল, সেই হোল দিয়ে জল ঠিক মতো বেরোয় না, টবের মাটিতে অনেক সময় জল জমে থাকে। এই রকম গাছে সার দিলে লাভের জায়গায় ক্ষতি হয়ে যাবে। তো বন্ধুরা, এগুলো ছিল কিছু বেসিক জিনিস যেগুলোর খেয়াল আপনাকে রাখতে হবে আপনার গাছে সার দেওয়ার আগে। এবার আসি সারের কথায়। ভিডিও শুরুতে আমি আপনাদের যে সার দেখিয়েছি সেই সার কিভাবে তৈরি করবেন। এটা বানানো খুবই সহজ। এটা বানানোর জন্য কোনো জিনিস আপনাকে বাইরে থেকে কিনতে হবে না, মোটামুটি সব জিনিসই আপনি আপনার ঘরেই পেয়ে যাবেন। সার তৈরির জন্য আমি একটা বালতিতে তিন লিটার জল নিয়েছি। এই জলের মধ্যে আমি চারটে জিনিস দেব। তো সেই চারটে জিনিস কি কি? সবার প্রথমে আপনি যে জিনিসটা দেখতে পাচ্ছেন সেটা হলো পেঁয়াজের খোসা। তো বন্ধুরা, এই পেঁয়াজের খোসা বর্ষাকালে গাছে খুব ভালো কাজ করে। এই পেঁয়াজের খোসার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম। তাই আপনার বাগানে যত রকম ফুলের গাছ আছে সব গাছে আপনি এই পেঁয়াজের খোসা দিতে পারেন। পটাশিয়ামের সাথে সাথে এর মধ্যে খুব ভালো পরিমাণে রয়েছে আয়রন আর ম্যাগনেসিয়াম, যার কারণে বর্ষাকালে আপনার গাছের পাতা হলুদ হওয়া অনেকটাই কমে যাবে যদি আপনি ক্রমাগত এই পেঁয়াজের খোসার ব্যবহার করে থাকেন। কিন্তু বৃষ্টির সময় এর ব্যবহার আমরা প্রধানত সালফারের জন্য করে থাকি, কারণ এর মধ্যে বেশ ভালো পরিমাণে সালফার রয়েছে।
আপনি যদি আপনার গাছে ক্রমাগত পেঁয়াজের খোসার ব্যবহার করে থাকেন তাহলে আপনার গাছের মাটিতে কোনো রকম ক্ষতিকর পোকা বা ফাঙ্গাস হবে না। তো বন্ধুরা, মুঠো ভর্তি করে তিন থেকে চার মুঠো পেঁয়াজের খোসা নিতে হবে তিন লিটার জলের জন্য। এবার দু নাম্বার যে জিনিসটা নিচ্ছি সেটা হচ্ছে ঘুঁটে। আমার কাছে গোবর সার নেই, তাই আমি ঘুঁটে দিচ্ছি। আপনার কাছে যদি গোবর সার থাকে তাহলে আপনি গোবর সার ব্যবহার করবেন। আপনি যদি ঘুঁটে ব্যবহার করেন তাহলে কম করে ছ মাসের পুরনো শুকনো ঘুঁটে ব্যবহার করবেন। আর গোবর সার দিলে সেটা যেন কম করে এক থেকে দেড় বছরের পুরনো খুব ভালো ডিকম্পোজ শুকনো গোবর সার হয়। ঘুঁটে নিলে ছোট ছোট দুটো নেবেন, আর যদি গোবর সার ব্যবহার করেন তাহলে পাঁচ থেকে ছ মুঠো নেবেন। আপনার কাছে যদি ঘুঁটে বা গোবর সার কোনোটাই না থাকে তাহলে তার পরিবর্তে পাঁচ থেকে ছ মুঠো ভার্মি কম্পোস্ট ব্যবহার করতে পারেন। ঘুঁটেগুলো ছোট ছোট করে ভেঙে পেঁয়াজের খোসার সাথে দিয়ে দিলাম। এবার আমি এখানে তিন নাম্বার যে সার নিয়েছি এটা বৃষ্টির সময় আমাদের গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা সার। এটা হলো নিমখোল। বৃষ্টির সময় এটা আমাদের গাছকে ফাঙ্গাস আর পোকামাকড় থেকে রক্ষা করবে। যদি আপনার কাছে নিমখোল না থাকে তাহলে আপনি কাঁচা নিম পাতা ব্যবহার করতে পারেন। এক মুঠো নিম পাতা মিক্সিতে সামান্য জল দিয়ে ভালো করে পিষে নেবেন, তারপরে সেটা এই জলের মধ্যে দিয়ে দেবেন। নিমখোল দিলাম চার চামচ। এবার চার নাম্বার যে জিনিসটা আমি নিয়েছি সেটা আপনি আপনার রান্নাঘরে খুব সহজেই পেয়ে যাবেন। এটা হচ্ছে চা পাতা। চা পাতা আমি ব্যবহার করছি তার কারণ চা পাতার মধ্যে খুব ভালো পরিমাণে রয়েছে ট্যানিক অ্যাসিড, যা মাটিকে অ্যাসিডিক করে। আর আমরা আমাদের বাগানে যত রকম ফুলের গাছ করি প্রায় সব গাছেরই অ্যাসিডিক মাটি খুব পছন্দের। এছাড়াও এর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে নাইট্রোজেন, যা আমাদের গাছের বৃদ্ধির জন্য আর গাছের পাতায় ক্লোরোফিল উৎপাদনের জন্য খুবই প্রয়োজনীয়। তার সাথে সাথে এর মধ্যে আরও অনেক পুষ্টি উপাদানও রয়েছে। চা পাতা দিচ্ছি তিন চামচ। আমি এখানে ফ্রেশ চা পাতা ব্যবহার করেছি। আপনারা যদি ব্যবহার করা চা পাতা, মানে যে চা পাতায় চা তৈরি করা হয়েছে সেই চা পাতা ব্যবহার করেন তাহলে পাঁচ থেকে ছ চামচ দিতে পারেন। এই যে চারটে জিনিস জলের মধ্যে দিলাম, এই চারটে জিনিস ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে ছায়াতে কম করে একদিনের জন্য ভিজিয়ে রাখতে হবে। পরের দিন এর ব্যবহার আমরা আমাদের গাছে করব। আপনি চাইলে এটা চার পাঁচ দিনও ভিজিয়ে রাখতে পারেন, কিন্তু আমি একদিনের জন্য ভেজাবো। তো বন্ধুরা, এটা পরের দিনের ভিডিও যেটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের সার গাছে দেওয়ার জন্য রেডি।
এবার আমি আপনাদের দেখিয়ে দেব এই সার গাছে কিভাবে দিতে হবে, এই সার গাছে দেওয়ার সঠিক পদ্ধতি। লাঠি দিয়ে একবার সব কিছু ভালো করে মিশিয়ে নিলাম। এবার যেটা করতে হবে, এর মধ্যে যে ঘুঁটে আর পেঁয়াজের খোসা আমি দিয়েছিলাম সেইগুলো হাত দিয়ে বের করে নিতে হবে। এই সার ছাঁকা যাবে না। এই সার ছাঁকলে এর মধ্যে যে চা পাতা দিয়েছি সেই সলিড পার্ট সেটাও বেরিয়ে যাবে। আর আপনি যদি এর মধ্যে ভার্মি কম্পোস্ট বা গোবর সার দিয়ে থাকেন তাহলে সেগুলো বেরিয়ে যাবে, আর আমাদেরকে সেগুলো এর মধ্যেই রাখতে হবে। আমাদেরকে শুধু পেঁয়াজের খোসাই বের করে নিতে হবে। তবে আপনি যদি পেঁয়াজের খোসা ভালো করে শুকিয়ে গুঁড়ো করে এর মধ্যে দিতে পারেন তাহলে আপনাকে আর পেঁয়াজের খোসা বের করতে হবে না। তবে এই যে পেঁয়াজের খোসা আর ঘুঁটে আমি বের করে নিলাম, এইগুলো আমি ফেলবো না। পেঁয়াজের খোসা শুকিয়ে আমি গাছে ব্যবহার করব আর ঘুঁটেগুলো গুঁড়ো করে মাটির সাথে মিশিয়ে দেব। এবার এই সারের মধ্যে আমি জল মেশাবো। তো তার জন্য এখানে আমি একটা বড় বালতি নিয়েছি আর সেই বালতির মধ্যে আমি এই সার ঢেলে নিলাম। তিন লিটার জলে এই সার আমি তৈরি করেছিলাম। আর যেহেতু আমি এই সার একদিনের জন্য ভিজিয়ে রেখেছিলাম তাই এর মধ্যে আমি জল মেশালাম ডবল, মানে ছ লিটার। তবে আপনি যদি তিন থেকে চার দিন এই সার ভিজিয়ে রাখেন তাহলে তিন থেকে চার গুণ জল এর মধ্যে মেশাতে হবে, কারণ এই সার যত বেশি দিন ভিজিয়ে রাখবেন তত বেশি স্ট্রং হবে। তাই বেশি করে জল মিশিয়ে এটাকে পাতলা করে তবেই গাছে ব্যবহার করবেন। জলের মধ্যে সার ভালো করে মিশিয়ে নিলাম। আমি আপনাদের আগেই বলেছি ভেজা মাটিতে এই সার কখনোই দেবেন না। আপনি যে যে গাছে সার দিতে চান সেই গাছের টবের মাটি অবশ্যই ভালো করে খুঁড়ে নেবেন। মাটি যদি ভেজা থাকে তাহলে মাটি খুঁড়ে একদিনের জন্য রেখে দিন। মাটি শুকিয়ে যাওয়ার পর এই সার ব্যবহার করবেন। এটা আমার কুমকুম ফুলের গাছ, তো এই গাছে আমি এই সার দিয়ে দিচ্ছি। সারের পরিমাণ আপনি ততটাই রাখুন যতটা এই গাছের প্রয়োজন। ওভার Fertilizer দেওয়ার দরকার নেই। বেশি সার দিলে ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে আর সেটা নষ্ট হবে। সেই সার আপনি বাঁচিয়ে আপনার বাগানের অন্যান্য গাছে দিতে পারেন। এটা আমার জবা ফুলের গাছ, তো এই গাছে কত ফুল ফুটে আছে দেখতেই পাচ্ছেন, আর কি পরিমাণ কুড়ি আছে। তো এই গাছেও আমি এই সার দিয়ে দিলাম। আপনি আপনার ফলের গাছে, যে ফলের গাছে ফল ধরেছে বা যে ফলের গাছে এখনও ফুল আসেনি সেই সব ফলের গাছেও এই সার দিতে পারেন। এটা আমার মৌসম্বির গাছ, তো এই গাছেও আমি এই সার দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক আর ভিডিওটা প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।